আজকের
এই অনুষ্ঠানটি আমার ভাইপোর বিয়ের অনুষ্ঠান। তো আজকে হচ্ছে বৌভাত। এই বৌভাতের উপলক্ষে অনেক লোক সমাগম হয়েছে এবং কন্যাযাত্রীরা শিগগিরই এসে যাবে। হুম আর আমার ছেলে বউকে বৌমাদের সঙ্গে একটু ফটো তুলে নাও।
কনে যাত্রী এক্ষুনি আসবে।
হ্যাঁ, ও এসে যাবে, ওরা দিল্লি রোডে ওই শ্রীরামপুর পর্যন্ত চলে এসছে।
কি রে?
একবার দাঁড়ান না একবার। হ্যাঁ, ও নিয়েছে।
আর কিছু বলবে?
ঠিকই তো আছে। ঠিক আছে। মার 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 ভাই।
আর অ্যাপারচারটা কম রাখবি, বেশি এ রাখবি না।
বলার থাকলে বলতে পারো।
না না, কেন?
হ্যাঁ, এটা না, এটা জেঠু জেঠু
ঠিক আছে, তাহলে সিঙ্গেলই
জেঠু
আচ্ছা, একটু সাইড দেবে আমাদেরকে, আমাদের সাইড দেবে।
জেঠু, তুমি মাঝখানে দাঁড় করিয়ে, জেঠু মাঝখানে দাঁড়ান, আর ওই দাঁড়িয়ে জেঠু দাঁড়ান।
আপনি মাঝখানে
এদিকে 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 স্মাইল করবে।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সাজুগুজু করেছি, অনেক আনন্দ করছি। ব্যাস।
সবাই ঠিকঠাক একটু খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউবে দেখতে পাবে।
আচ্ছা, ঠিক আছে।
হুম, এগুলো সব ইয়ে করো, কাভারেজ করো। এই মেয়েটাকে একটু কাভারেজ করে নাও। না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেজবাবু একরকম, ছোট বাবু একরকম।
ভালো।
Thank you so much. এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আপনাদের ছাড়া একদম অচল। তো অবশ্যই চাই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আর সময় নষ্ট করবো না, চলে যাবো সুন্দর সুন্দর গানের অনুষ্ঠানে। প্রথমে কিছু বাংলা গান দিয়ে শুনুন, তারপর অবশ্যই অন্যান্য গানের দিকে যাবো। কারোর কোনো রিকোয়েস্ট থাকলে যদি এসে জানাবেন, যেগুলো পারবো।
চলে এলাম আজকের বিবাহ, শুভ বৌভাত।
তো চলুন গানের দিকে যাওয়া যাক।
যাও সুখের আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। গো আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যাহা চাই। বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বয়স ভালোবাসো যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন মা আমি গোপন গোপন পাই গো। আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো তাই গো।
আমার যাওয়ার Thank you, thank you so much.
ভাইয়ের বিয়েতে কিছু বল, হ্যাঁ কিচ্ছু বলতে হবে তো, কিছু বলতে হবে তো একটুখানি।
আমি কিছু না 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 না, আমি কিছু বললাম। দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও।
কি?
এটা ইউটিউবে যাবে।
হ্যাঁ, কি বলবো বলো না।
হ্যাঁ, এটা আজকে বিয়েতে কার বিয়ে হচ্ছে? এটা এটা কার বিয়ে হচ্ছে?
হ্যাঁ, আমার ভাইয়ের বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে, কতটা আনন্দ, খুব আনন্দ হচ্ছে না?
খুব আনন্দ।
কনে যাত্রী এখনো এসেছে?
হ্যাঁ, ফোনে না না, এখনো আসেনি, আসবে, দেরি হবে ওদের আসতে, অনেকটা দূরে তো, ওই জন্য।
খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, খুব আনন্দ।
অয়ন দেখবেন সবাই এদিকে দেখবে, এদিকে।
ওদিকে সবাই স্মাইল।
সচরাচর আসার কথা নয়, এখানে আসে অন্যরকম, ওটা অন্য কাজের সেই হিসাব। মেয়ের বাড়ির কাজে থাকে, মেয়ের পরের দিন যে।
আমি বিশ্ববন্ধু দত্ত। হুম এই আমি নাড়ুগোপালের বিয়াইমশাই হই। হুম আপনারা সব ঠিকঠাক একটু দেখে শুনে নেবেন এবং যথাসময়ে ঠিক খাওয়া দাওয়াটা করে নেবেন। হ্যাঁ, কোনো অসুবিধা যেন না হয়, হ্যাঁ, সেই করবেন, করে নিজেরাই ঠিক ব্যবস্থা করে খেয়ে নেবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলকে। হ্যাঁ, আপনারা সব ভালোভাবে থাকবেন, হুম, খাওয়া দাওয়া করবেন।
সবাই স্মাইল, এদিকে এদিকে এদিকে।
বলো কিছু,
বলো বাই বাই, বলো বাই বাই করে দাও।
বাই বাই বলো।
Bye bye.
তোমার নাম কি?
দাঁড়েশ্বরী।
তুমি খুব আনন্দ করছো? ধরো এটা ধরো,
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো।
হ্যাঁ।
খেয়ে দিচ্ছে তো।
সবাই
বলো বলো, তোমার বাড়ি কোথায় বলে দাও।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় বলে দাও।
তোমার বাড়ি
বলো কোন নগর বলো।
কোন?
নাহলে তোমার লাগিয়ে দেবো আমি কল, এখানে লাগিয়ে দিই, তুমি কথা বলো।
হ্যাঁ বলে দাও।
দেখো দেখো।
তারপরে
বাসটাকে
হ্যাঁ
করে করে যায়।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো thank you, thank you.
Thank you.
ঠিক আছে। আজকে যে বিবাহ হচ্ছে, কার হচ্ছে বিবাহটা?
আমার ভাইয়ের। খুব ভালো আনন্দ করছি, খুব ভালো আনন্দ করছি। ভাইয়ের বিবাহ বিবাহ হচ্ছে, সবাই এনজয় করছে, আপনারাও করুন। ব্যাস।
ঠিক আছে। আজকে শুভ বৌভাত অনুষ্ঠান চলছে, আপনারা দেখলেন সবাই ঘুরে।
বলো যা বলার।
হাই হ্যালো, আমার দিদির ছেলের বিয়ে, খুব ভালো লাগছে। মানে কি বলবো, মানে এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে, কিছু বলার নেই। তো যাই হোক, আমি আনন্দ করছি আর আপনারা সবাই আনন্দ করুন, ব্যাস এটুকু, আর কিছু বলার নেই। সবাই খাওয়া দাওয়া করুন, দেখুন।
ঠিক আছে, জেঠুকে
ও
জেঠু কেমন আছো?
হ্যাঁ,
আমি দেখাচ্ছি,
কি বলছেন?
কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ, আমার বোনের যা জায়ের ছেলের বিয়েতে খুবই আনন্দ পাচ্ছি, এসেছি এবং সকলকেই আমার শুভেচ্ছা, সবাই ভালো থাকুন।
বাড়ির মেয়ে, আমার ভাইয়ের বিয়ে, আমার খুব ভালো লাগছে এসে। সবাই আনন্দ করছে, আমিও আনন্দ করছি, আপনারাও দেখুন, খুব ভালো লাগছে। এই
আপনি
আমি আমি ছেলের জেঠিমা, হুম, আমার দেওরের ছেলে। তা খুবই ভালো লাগছে, আনন্দ অনুষ্ঠান, সবার সুখে জীবন সুখের হোক, আনন্দময় হোক, এই আর কি। আপনারাও ওই যে ছেলের,
আমি ছেলের মা, ছেলের বিয়ে দিয়ে আমি খুব খুশি। আমার বৌমা খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আমাদের সবাই আত্মীয় স্বজন এসেছে, খুব ভালো লাগছে আমাদের।
আর আমরা দুই বোন।
নমস্কার।
আজকে বউ ভাত, আজকে বউ ভাত, কনে যাত্রী এখনো পর্যন্ত আসছে?
হ্যাঁ,
না, এখনো পর্যন্ত আসেনি।
এখনো মজুর না, এখনো এখনো আসেনি, এইমাত্র কোনো যাত্রী এসে যাবে। আপনারা সবাই জানা জানাবেন আমার বৌমা কেমন হয়েছে।
হাই, এটা দাদা ভাইয়ের বিয়ে আজ রিসেপশনে এসছি। এখানে খুব সুন্দর মজা হচ্ছে, আর ওখানে প্রোগ্রাম হচ্ছে। আমরাও মজা পাচ্ছি, আপনারাও মজা করুন আর কি। দেখুন সব প্রোগ্রাম ভালো করে,
কোনো অসুবিধা না হয় কারোর, দেখেছেন?
কোনো প্রবলেম
হয়েছে
ঠিক আছে।
কি আমি বলেছি।
কনে যাত্রী এক্ষুনি এসে যাবে, তো বাট আপনারা সবাই আসুন। ভিডিওটা কেমন লাগলো আমার চ্যানেলটাকে যারা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।